আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি বাইশ নম্বর পর্ব। যারা এক থেকে বাইশ পর্যন্ত আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা যারা কোরআনকে ভালোবাসি, কোরআন পড়তে আগ্রহী, আমরা যেন প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা করে কোরআন আমরা পড়ি, অথবা না পারলে আমরা যাতে তেলাওয়াত শুনি, এতে আল্লাহ তাআলা আমাদের অনেক ফায়দা দিবেন। তো সো আমরা তো শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা শুরু করব ওয়াকফ বিল ইবদাল এর তালিম মাসক। আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে ওয়াকফ বিল ইবদাল এর তালিম ও মাসক। ইবদাল অর্থ বদল করা। ওয়াকফের সময় শব্দের শেষ হরফ বদল করিয়া পড়াকে ইবদাল বলে। থামার সময় শব্দের শেষ হরফ গুলতা, এই যে গুলতা দেখছেন, গুলতা হইলে হা সাকিন বানাইয়া হা সাকিন বানিয়া পড়িতে হয়। থামার সময় শব্দের শেষে দুই জবর হইলে এক জবরকে আলিফ দ্বারা বদল করিয়া পড়িতে হয়। এক জবরকে কি দ্বারা বদল করিয়া পড়িতে হয়?
দুই জবর কে,
দুই জবরকে আবার খেয়াল করেন এখানে, থামার সময় শব্দের শেষে দুই জবর হইলে এক জবর কে আলিফ দ্বারা বদল করিয়া পড়িতে হয়।
এক জবর। কে বদল করিয়া পড়িতে হয়।
যেমন হামজা নুনজের
ইন,
ইন, নুন জবর না, হাউলটা পেশ হু,
না, ইন্না, হাউল ইন্নাহু কা, না, ইন্নাহু কানা,
ইন্নাহু, কাফ জবর কা, নুন জবর না, কি হবে? কানা, ইন্নাহু কানা,
ইন, এই একটা দিন সুন্দর হইব।
ইন্নাহু কানা।
ইন্নাহু কানা
তারপর তা ওয়াও জবর তাও, ওয়া জবর ওয়া, তাও ওয়া,
তাও তাও তাও
বাদি জবর বান।
তাওয়াবান,
আচ্ছা, এখানে যদি এক জবর আমরা বাদ দিয়ে দিই, যেহেতু ইবদাল, তাই না, এক জবর বাদ দিয়ে দিলে তাহলে আপনার একটা জবর থাকবে, তাহলে এখানে এক আলিফ টান দিতে হবে। কয় আলিফ?
একালিফ
আলিফ দ্বারা পরিবর্তন করতে হবে এক জবর দিয়ে।
বা
তাও ওয়া বা, এখানে কয় আলিফ টান?
তাওয়াবা, তাওয়াবানের জায়গা
এক আলিফ টান। হ্যাঁ, ইন্নাহু কানা তাওয়াবা, আঙ্গুলটা একটু নিচে ধরেন,
ইন্নাকা ইন্নাহু নাওয়াবা ইন্নাহু কানা তাওয়াবা ইন্নাহু
তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, বাবা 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 বাবা, মুখ
ইন্নাহু তাওয়াবা তাও
নো নো নো, ইন্নাহু কানা তাওয়াবা।
তিন নম্বর টান নাও।
ইন্নাহু কানা তাওয়াবা, বলেন বলেন
ইন ইন্নাহু ইন্নাহু কানা তাওয়াবা।
পরেরটা আসেন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
আমি আমি ইন্না মা ইন হামজা নুন জবর ইন নুন জবর নাই ইন্না মা আ
স্ক্রিনে দেন ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল,
মিম জবর মা আইন গেলাম এসেছে না
হ্যাঁ আইন লাম জবর আল,
আইন আইন লাম জবর আল মা আল ইন্না ইন্না মা আল
মা আল, ইন্না মা আল, হ্যাঁ আইন সিন পেশ উস, রাজের রি,
উস ইন্না ইন্না মা আল আইন সৎ পেশ উস সিন পেশ উস আইন সিন পেশ উস আইন সিন পেশ উস
না আইন সিন, আইন সিন পেশ উস, আঙ্গুলটা একটু নিচে রাখেন, হ্যাঁ ইন্না মাআল উসরি,
ইন ইন ইন্না মা আল ইন্না মা আল উসরি ইন্না মা আল উসরি ইন্না মা আল উসরি ইয়াসিন পেশ ইউস ইয়াসিন পেশ ইউস রা দুজবর রান ইসরান
রাজের রি, উসরি, ইন্না মাআল উসরি, হ্যাঁ তারপরে ইয়াসিন পেশ ইউস, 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 র দুই জবর রন, ইসরন, কিন্তু এনে ওয়াকফা করলে একালিফ কি করতে হবে? টেনে পড়তে হবে, এক জবর বাদ হয়ে যাবে।
গোপন ইসরান
না বাবা ডিস্টার্ব করে না, নাও খাও খাও। তাহলে ইস র, ইস র
ইসরাম রা দুজবর রানের জায়গা দেবো ইসরা
কি হয়েছে আপনার? হ্যাঁ আলিফ পারেন? আপনি ডিস্টার্ব করলে আমরা ক্লাস করতে পারবো বাবা? হ্যাঁ ইসরন, ইসরা, ইন্না মাআল উসরি ইসরা।
ইসরান ইসরা ইন্নামা আল উসরি ইসরা, এটা একটু বানান করেন, এই
না একবার করছি তো।
আরেকবার একটু করেন তা সুবিধা হবে।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, ইন্না মা আল, আইন সিন পেশ উসরা জের রি, উসরি, ইন্না মাআল উসরি, ইয়াসিন পেশ ইস, র দুই জবর রন, ইসরন, ইন্না মাআল উসরি ইসরা,
মা আল উসরি ইন্না উসরি ইয়া উস রান ইসরি রান্ডা রান্ডা রা হয়ে যাবে। আমা
ইন্না মাআল উসরি ইসরা।
আল উসরি ইসরা, এই যে গুল চিহ্নটা কি হলো,
সামনে আগান। অক্ফ, অক্ফ এটা হলো থামার চিহ্ন, অক্ফ, যেখানে আমরা নিঃশ্বাস ছাড়ি, এই এই জায়গাটা, এটার অক্ফ।
মানে এনে তো মানে দাড়ি কয় যেটা বাংলায়।
হ্যাঁ বাংলা দাড়ি বলে, ইংলিশে কয় ফুল স্টপ, থামার জায়গা। তাহলে নুনজের নি, সিন জবর সা, নিসা, হামজা দুই জবর আন, নিসা আন,
নুন জের নি সিন জবর সা নি সা আন নি সা আন, কিন্তু উচ্চারণে গিয়ে নি সা নি সা আ
এনে নিসা আ হবে, কি হবে? নিসা আ হবে অক্ষ করার কারণে। নিসা আ, নিসা।
নিসা নিসা, এটা তো চার আলিফ টান হইব।
হুম,
নিসা।
পরের পেজে চলেন।
লাম পেশ আল কবজর কা আল কারি আল কারি আতো আল কারি আতা পেশ তো আল কারি হাপেশু আল হামজা লামজা আল কাব জবর কা আল আল হামজা লাম জবর আল কাব জবর কা।
হ্যাঁ বাবা, ব্যথা বাবা।
এনে এক আলিফ টান হইতো না হুজুর?
আল ক, হ্যাঁ খালি আলি মধ্যের হরফ হয়েছে আল ক।
জবরের বাম পাশে কালি আলিফ, এটা তো এক আলিফ আল কারি আতি তা পেশ তো আল কারিয়াতু আল কারিয়াতু আল কারিয়াতু অর্থ কি হুজুর?
ব্যথা বাবা, ব্যথা বাবা, এদিকে আসো, আঙ্গুলটা একটু নিচে রাখেন। আল কারিআতু, বাবা ব্যথা বাবা তো, এই যে মজা মজা নাও। আল কারিআ,
আল্লাহ এটা অর্থ আল আল কারি আ হইব, তুই তো না, তুটা গোপন হয়ে যাব।
আল কারিআ হবে, আল কারি আহ, ব্যথা বাবা আব্বু।
আ কিন্তু উচ্চারণটা তো আল কারিয়াতু, হ্যাঁ এটা হচ্ছে আল কারি আহ
হুম, আল কারিআহ যদি ওয়াকফ করেন, মানে এটা তখন হা হয়ে যাবো গা। ওই যে আমরা ইবদাল অর্থ শিখছি না, যে গুল হার উপরে তা হবে, ঠিক আছে, তখন এটা হার মতো উচ্চারণ হবে, তা উচ্চারণ হবে না।
আল কারিয়াতু আল কারিয়াহা, এটা অর্থটা কি?
আল কারিআহ।
আল কারিয়াতু মাল কারিয়া যে
হুম, তারপরে আসে ওয়ামা আদরাকা মা হিয়া,
ওয়াও জবর ওয়াও জবর ওয়া মিম জবর মা ওয়া মা আদা এই ওয়া মা আমজা দাল জবর আদ ওয়া মা আদে কল কল ওয়া মা আদে রা কামা ওয়া মা আদে ওয়া মা আদে র কামা কামাহি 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 ইয়া ইয়া হাজারি ইয়া কামা কামাহি
কামা হিয়া, হি ইয়া, ইয়া হাজবর ইয়া, হি ইয়া, ওয়ামা আদরাকা মা হিয়া।
কামাহি ইয়া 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 জবর এই যে এনে আছে জজম আছে ইয়া, হ্যাঁ উচ্চারণ আইতো না নাকি হাঁটা
বলেন। হ্যাঁ, আসছো?
আমরা কি হয় যে আনতে হয়েছে যে
মা আদরাকা মা হিয়া
ওমা আদরাকা মা হিয়া
ওয়া মা আদরাকা মা হিয়া।
ওমা দেকারা ওমা দেকা ওমা ওয়া ও মা জবর মা কা ওমা ওমা হামজা জবর আদে ওমা আদে র কা জবর রা আমা আদে রা কাব জবর কা ওমা আদরে কাম রে কা মা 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 ইয়া
ওয়া জবর ওয়া মা জবর মা ওয়া মা ওয়া মা হামজা দাল জবর আদ ওয়া মা আদ র খারা জবর র ওয়া মা আদ র কাফ জবর কা ওয়া মা আদরাকা মা হিয়া ওয়া মা আদরাকা মা হিয়া। হাজের হি ইয়া হাজবর ইয়া
হাজেরি ই হাজবর ইয়া মাহিয়া মাহিয়া সিন জবর সা সিন জবর সা নুন জাল জবর না দে সা না দে ও আইন নুন পেশ উন সা না আইন বোঝায় না আইন জাল পেশ উজ
ইয়া হাজবর ইয়া মা হিয়া। হুম সিন জবর সা নুন দাল জবর না দে সা না দে আইন যা পেশ উজ আইন যা পেশ উজ যা জবর যা
সা না দে উস আইন না জবর উজ সা না যে উজ বা সা না যে উজবা সা না যে উজবানিয়া
না সানাদ উজ উজ্জাবা সানাদ উজ্জাবানিয়া বানিয়া।
ইয়া তা
বলেন বা জবর বা, না সুর দিয়েন না, বা জবর বা নুন জের নি বা নি ইয়া জবর ইয়া।
বা জবর বা নুন জের নি বা নি ইয়া জবর ইয়া
কিন্তু এখানে ওয়াকফ করলে এই এই যে এটা হা হয়ে যাব, কি হয়ে যাব? তাটা হা হয়ে যাব, ইয়া হা জবর ইয়া হয়ে যাব গা।
হা হয়ে যাবে ইয়া জবর ইয়া বা নি ইয়া তা জবর তা সা সা না দে উজানি সানাজে উজ্জে বা উজ সানাজে উজ্জাবিনিয়া সানাজে উজ্জাবানিয়া সানাজে উজ্জাবানিয়া।
তাহলে বা নিয়া সানাদে বলেন সানাদে উজ্জাবানিয়া উজ্জা সানাদ উজ্জাবানিয়া সানাদ উজ্জাবানিয়া। আজ সম্মানিত দর্শক শ্রোতা, যারা আজকে আমাদের ক্লাসটি দেখছেন অত্যন্ত ধৈর্য সহকারে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো আজকে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অপর ভাইয়ের কাছে শেয়ার করে দিয়ে আপনি এই সবের ভাগিদার হন। তো বিদায় নিচ্ছি, সকলে সুস্বাস্থ্য না সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।